মনে রাখতে হবে যে ওবেসিটি যখন হবে তখনই আপনার ইমিউনিটি লেভেলটা কমে যাবে। ইমিউনিটি পাওয়ার যখন না থাকে অটোমেটিক্যালি রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় এবং বিভিন্ন ডিজিজ আমাদের বডিতে অ্যালাউ হয়। সো খুব সিম্পলভাবে যদি বলি যে বাসায় কীভাবে ডায়েটটা করবেন, যে ওজন কমাতে চাচ্ছেন, ধরেন তিন থেকে পাঁচ কেজি ওজন ফার্স্ট মান্থেই আপনি কমাতে চান, তাহলে আপনি চেষ্টা করবেন সকাল থেকে রাত পর্যন্ত, রাত দশটা পর্যন্ত আপনার খাদ্য তালিকাটাকে মিনিমাম ছয় থেকে সাতটা খাবারে ভাগ করবেন। এই খাবারগুলোকে মিনিমাম তিনটা মেজর মিল থাকবে, অর্থাৎ ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার, তিনটা হলো মেজর মিল। তিন থেকে চারটা স্ন্যাক্স আপনি রাখতে পারেন, মিড মর্নিং স্ন্যাক্স, বিকেলের স্ন্যাক্স, রাত দশটা সাড়ে দশটা একটা স্ন্যাক্স ঘুমানোর। অনেকে আছেন যে একটু রাত জেগে কাজ করেন এবং ঘুমাতে দেরি হয়, তখন তারা বলেন যে একটু ক্ষুধা লেগে যায়, তাদের জন্য তারা ছোট্ট আরেকটা স্ন্যাক্স নিতে পারেন। সেই স্ন্যাক্সে কিন্তু আমরা ফ্রুটসটাকে খুব সুন্দর করে রাখতে পারি। যেমন আপনি যদি স্ন্যাক্স আইটেমে দুটো খেজুরও খেয়ে থাকেন, তাতেও কিন্তু আপনি প্রায় ফর্টি সিক্স ক্যালোরির মতো পাবেন, যা আপনাকে এক থেকে দেড় ঘন্টার একটা সাপোর্ট দিয়ে দিবে। উপরন্তু আপনি হলো পর্যাপ্ত পরিমাণে মিনারেলস পাবেন। খেয়াল করতে হবে দর্শক, ডায়েট করতে গিয়ে খাবারের যেন মূল কোনো খাবার বাদ না পড়ে, অর্থাৎ কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, ভিটামিন, মিনারেলসের সমন্বয় ঘটিয়ে আপনাকে কিন্তু ডায়েট প্ল্যানটা করতে হবে। এবং আপনি সকালের নাস্তাটাকে চেষ্টা করবেন সপ্তাহে বিভিন্ন তিনটা আইটেমে মিনিমাম ভাগ করতে। সাপোজ একদিন আপনি যদি খাদ্য তালিকায় রুটি, ভেজিটেবল এবং ডিম রাখেন, আরেকদিন আপনি মিল্ক এবং কোয়েকার রাখতে পারেন, আরেকদিন আপনি ব্রেড দিয়ে ব্যানানা দিয়ে রাখতে পারেন, অথবা দই চিরা কলা রাখতে পারেন। উইকলি যদি আপনি তিন থেকে চারটা মেনু প্ল্যান করেন এবং প্রতিদিনের খাবারটাকে চেঞ্জ করেন, তাহলে আপনার বডিতে এটা মোর ইফেক্টিভ হয় এবং ফুডটাকে আপনি এনজয় করেই কিন্তু আপনার ওজনটাকে কমাতে পারেন। দশটা সাড়ে দশটা বা বিকেলের নাস্তায় ম্যাক্সিমাম সময় আপনি ফ্রুটস অথবা আপনি বাদাম অথবা মিল্ক বা মিল্ক প্রোডাক্ট আপনি রাখতে পারেন। লাঞ্চে আপনি সবসময় আমরা বাসায় যেভাবে খাই, রাইস খেলে রাইস অথবা রুটি খেতে পারেন। আপনি যদি লাঞ্চে দই চিরা কলাটাকেও রাখেন, তাতেও কিন্তু মনে রাখবেন যে আপনার খাবারে কিন্তু প্রত্যেকটা জিনিসই এখানে আছে। আমি বারবারই একটি কথা বলে থাকি যে যখনই খাদ্য তালিকা প্রণয়ন হবে, it should be balance, অর্থাৎ একটা খাবার থাকবে যার মধ্যে প্রত্যেকটা ইনগ্রেডিয়েন্টস আমাদের থাকবে। বিকেলের নাস্তায় আপনি চাইলে স্যুপ, জুস এই ধরনের খাবারগুলোকে ইনক্লুড করতে পারেন। ডিনারটাকে চেষ্টা করতে হবে সকালের সাথে মিল রেখে, অর্থাৎ সকালে যদি সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে আপনি নাস্তা করেন, তাহলে বারো ঘন্টার মধ্যে ডিনারটাকে কাভার করার চেষ্টা করবেন। সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে আপনি ডিনারটাকে করে ফেলবেন এবং দিনের প্রথম ভাগ থেকে আস্তে আস্তে খাবারের পরিমাণটা কমে শেষ ভাগে কমে চলে আসবে। রাতের স্ন্যাক্সে অনেকে মিল্ক নিতে পারেন, ইয়োগার্ট নিতে পারেন, অ্যাপেল নিতে